হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new live. আজকে এত এত গিফট নিয়ে আসছি তোমাদের কাছে, শুধু চুড়ি না, শাড়ি আর ড্রেসও আছে। আমি আস্তে আস্তে সব দেখাবো। আগে চুড়িগুলা দেখাই। দেখো এত সুন্দর লাগতেছে, এই সুন্দর চুড়িগুলা আর কয়েকদিন পরে তোমাদের কাছে চলে যাবে। কিভাবে সেটা অবশ্যই আমি বলবো, আমার সাথে সম্পূর্ণ লাইভটা দেখতে থাকো। ওয়াও, চুড়ি আলনাটা এত সুন্দর লাগতেছে। তো আমি হচ্ছে এখন আগে কমেন্ট পড়ি কিছু।
আগে জানায় দাও কিভাবে পাবে,
হ্যাঁ জানিয়ে দিব, আর একটু পরে জানিয়ে দিব। আমার এখানে এখন দেখাচ্ছে না কেন লাইভ? সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু দেখো তো, সাউন্ড কি ক্লিয়ার আছে? তোমরাই কমেন্ট করে জানাও যে হ্যাঁ সাউন্ড ক্লিয়ার আছে। হাই আপু, হ্যালো, সাউন্ড কি ক্লিয়ার আছে আপু? অবশ্যই কমেন্ট করে জানাও। আছে? আচ্ছা, মাইক্রোফোনে এই জন্য গেলে হচ্ছে একটা টেনশন যে সাউন্ড আছে নাকি নাই। তো আমাদের হচ্ছে নতুন ইউটিউব চ্যানেল স্প্যারো প্রোডাকশন কিন্তু অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবা। এই তো অল্প দিনে হচ্ছে 808টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, তাও কোথাও আমরা প্রচার করার আগেই। এটা খুবই ভালো লাগছে। তো গিফটগুলো কিভাবে পাবা আমি বলে দিচ্ছি। আমাদের সবগুলা চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিতে হবে এবং অবশ্যই আমাদের সবগুলো পেজ ফলো করে স্ক্রিনশট দিতে হবে এবং 20 তারিখ পর্যন্ত আমাদের প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে সেই কমেন্টের স্ক্রিনশট আমাদের পাঠাতে হবে। পাঠাবো কোথায় কোথায় আমি বলে দিই। দেখো বায়োতে একটা ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা পাঠাতে পারো। তারপর হচ্ছে টিয়া পেজে ইনবক্স করতে পারো, সৈয়দ ফ্যামিলিতে ইনবক্স করতে পারো, সবার আগে রেসপন্স পাবা তাহলে। তো আর হচ্ছে যদি হোয়াটসঅ্যাপে করো সেটা সরাসরি আমি দেখতে পারবো, মডারেটর আমাকেই তখন দেখাবে। তো অবশ্যই হোয়াটসঅ্যাপে অনেকজন অলরেডি দিছো, তোমাদের মধ্যে কেউ না কেউ হচ্ছে গিফটগুলা পাবা আমি জানি, কারণ প্রতিদিন আমাকে হচ্ছে ওরা প্রতিদিন কমেন্ট করে আর আমাকে স্ক্রিনশট দেয় আর সাবস্ক্রাইব করা বলে আপু এটা তো আরো মানে 2 বছর আগে সাবস্ক্রাইব করে রাখছি।
কোন কোন চ্যানেলগুলো করবে বলে দাও, নামগুলো বলে দাও।
তো অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেল যেমন হচ্ছে টিয়া, সৈয়দ ফ্যামিলি, তারপর হচ্ছে স্প্যারো প্রোডাকশন আমাদের নতুন চ্যানেল, তিশুস ওয়ার্ল্ড আর হচ্ছে আহাদ ভাই, এই ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করলেই কিন্তু
প্রত্যেকটা চ্যানেলই হচ্ছে আমাদের টিয়াতে গেলেই পেয়ে যাবে।
হ্যাঁ প্রত্যেকটা চ্যানেল পাবা। আমাদের টিয়াতে গেলেই লিঙ্ক করা আছে, সেখানেই দেখতে পারবা। আর বলো কেমন লাগতেছে চুড়ি আলনাটার? এই চুড়িগুলাই কিন্তু তোমাদের হবে। তো ফার্স্ট গিফট হচ্ছে একটা শাড়ি, তোমরা কি দেখবা? তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি শাড়িটা দেখাবো যদি তোমরা দেখতে চাও। আমি একটু কিছু কমেন্ট পড়ি, নাহলে এখন ওরা অনেক রাগ করবে। আপু তুমি অনেক কিউট মাশাআল্লাহ, সবকিছুতে পারফেক্টলি, সবকিছুই অনেক পারফেক্টলি করো। Thank you আপু, thank you. Alisha পাখি কেমন আছে? আলহামদুলিল্লাহ। আলিশা একটু ঠান্ডা লাগছে, বাট একটু আগে থেকে এখন ঠিক হয়েছে। ওর নাক দিয়ে শুধু পানি পড়ে।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ প্রিয়া চৌধুরী আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপু আপনার এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা চুড়ি আলনাটা অনেক সুন্দর, এটা ছোট, আজকে আমি বড় একটা কিনছি, কালকের ভ্লগে তোমরা দেখতে পারবো। আজকে রুমের ডেকোরেশন একটু চেঞ্জ দেখতেছো, যারা রেগুলার আমাদের ভিডিও দেখো তারা জানো তো, কালকে দেখতে পারবা কিভাবে কিভাবে ডেকোরেশন করলাম সেটা। তিশা আপু সব সাইজের চুড়ি আছে? আপু এগুলো তো আমার চুড়ি, সো 2.6 যাদের হাতের মাপ তারাই হচ্ছে নিতে পারবা। এখন তুমি যদি হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড হও সেক্ষেত্রে তো তুমি আলাদা গিফট পাচ্ছ। যেমন ফার্স্ট গিফট হচ্ছে শাড়ি, আমি এখন শাড়িটা দেখাবো, এটা একটু ধরো কেউ। এখন হচ্ছে আমি শাড়িটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফার্স্ট গিফট, একটা ডিজিটাল প্রিন্টের শাড়ি। শাড়িটা অনেক বেশি সুন্দর। এই যে এই কিছুদিন আগে আমি হচ্ছে এটা শুট করছি, তোমরা ভিডিও দেখতে পারবে। এটা ভিতরে হচ্ছে একদম সাদা আর হচ্ছে প্রিন্ট করা, শাড়িটা অনেক বেশি সুন্দর। আসলে শাড়ি এভাবে ধরে দেখার থেকে পরলে বোঝা যায় শাড়িটা অনেক সুন্দর, আর সেটা তোমরা অনেক বেশি পছন্দ করছো, যার জন্য এই শাড়িটাই আমি হচ্ছে ফার্স্ট গিফট হিসাবে রাখছি তোমাদের জন্য। আমি ইন্ডিয়া থেকে বলছি আপু, ইন্ডিয়া থেকে তো thank you thank you, অনেক দূর থেকে দেখতেছো। আমি শাড়ি নিতে চাই আপু, শাড়ি নেওয়ার জন্য অবশ্যই তোমাকে ফার্স্ট উইনার হতে হবে, তার জন্য অবশ্যই প্রতিদিন আমাদের সবগুলো ভিডিওতে কমেন্ট করে সেই কমেন্টের স্ক্রিনশট হচ্ছে আমাদেরকে দিতে হবে। তারপরে আমরা হচ্ছে 20 তারিখে আমরা যাচাই করব যে কে, সেটা বাছাই করে 20 তারিখে আমি লাইভে আসবো, এরকম 10টার দিকে টাইমে আমি লাইভে হচ্ছে নাম বলে দিব তোমাদের 7 জন উইনার। ফার্স্ট উইনার হচ্ছে তোমরা এই শাড়িটা পেয়ে যাবা, শাড়ির সাথে ম্যাচিং কিছু চুড়িও পাবা। তারপরে সেকেন্ড গিফট আমি এখন দেখাই দিব। সেকেন্ড গিফট হচ্ছে এই সুন্দর কর্সেটটা। এই কর্সেটটা অনেক বেশি সুন্দর, আমি কিছুদিন আগে এটারও শুট শেষ করছি ওই বাসায় থাকাকালীন, তখন এটা অনেক পছন্দ করছো। এটা কিন্তু 2 পিস, এই যে ভিতরে দেখো এটা সালোয়ারটাও অনেক বেশি প্রিন্টের, মানে অনেক সুন্দর, আর একদম পুরাটাই মানে ফুল প্রিন্টের, এরকমই জামার মতোই। তো এটা হচ্ছে সেকেন্ড গিফট, এটার সাথেও তোমরা হচ্ছে কিছু চুড়ি পাবা। ফার্স্ট সেকেন্ড থার্ড যারা একদম হচ্ছে সপ্তম হবা সেই পর্যন্ত প্রত্যেকেই 7 জনই হচ্ছে তোমরা চুড়ি গিফট পাবা, 7 জনের মধ্যে 7 জনই চুড়ি পাবা, এইগুলোর সাথে হচ্ছে চুড়ি থাকবে। তো দেখো এটা হচ্ছে সেকেন্ড গিফট, আর এগুলো সবই কিন্তু ইউজড। আমি কিন্তু এই ড্রেসটা একবার পরছি, শাড়িটাও একবার পরছি, এটা আমি বলেই দিচ্ছি, এগুলো আমার প্রমোশনের জন্য ছিল, সেখান থেকে হচ্ছে তোমাদের গিফট করতেছি। অনেকেই হচ্ছে আমাকে ইনবক্স করো যে আপু তোমার ইউজ ড্রেস নিতে চাই, তোমার ইউজ শাড়ি নিতে চাই, তো তাদের জন্য ব্যাগটা দাও। থার্ড গিফট হচ্ছে ব্যাগ, ব্যাগ পাবা, সাথে হচ্ছে কিছু চুড়িও পাবা। এই যে ব্যাগটা চেইনটা আজকে জাস্ট লাগাইছি, এই ব্যাগটা আমি কিনছি অনেকদিন আগে, বাট আমি ইউজ করি না, এটা আমার প্রমোশনের না, এটা আমার হচ্ছে কেনা। তো এই ব্যাগটা তোমরা পেয়ে যাবা হচ্ছে যে থার্ড গিফট পাবা সে ব্যাগের সাথে কিছু চুড়িও পাবা। তারপরে যে চতুর্থ হবা,
টিয়া থেকে টিয়া থেকে স্প্যারোর লিঙ্ক।
করা আছে, পিন করা আছে।
পিন কমেন্টে কিন্তু স্প্যারো হচ্ছে ইউটিউব চ্যানেল লিংক দেয়া আছে, অবশ্যই তোমরা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবা। আর বাকি হচ্ছে চারজন যারা হচ্ছে বাকি থার্ডের পরে যারা গিফট পাবা তারা কিন্তু চুড়ি গিফট পাবা এখান থেকে। এই যে দেখো, এক সেট করে চুড়ি গিফট পাবা। এই যে দেখো, অনেক সুন্দর সুন্দর চুড়ি এখানে আছে। তো তোমরা হচ্ছে তোমাদের আমি অনেক সুন্দর সুন্দর চুড়ি পাঠাবো আমার পছন্দ মতো। দেখতেছো এইখানে আছে চুড়ি, আমার চুড়ির আলনা আরো একটা আছে, আমি তো ওটা অনেক বড়, এটা এই জন্য এখানে আনতে পারতেছি না, নয়তো এটা আমি তোমাদের এখন দেখাইতাম। ওইখান থেকেও চুড়ি দিব, শুধু যে এই একটা আলনা থেকে সেটা না, দুই জায়গা থেকেই হচ্ছে তুমি চুড়ি পাবো। ওটা আনতে পারবে না, ওটা ভাঙবে, ভেঙে যাবে। আপু আলিশা কই? আপু আলিশা ওই রুমে। I love you আপু, thank you আপু, আপনাকে প্রচন্ড ভালো লাগে। আরজু প্রিয়া আপু, thank you so much. তুমি কোনো বড় কাজ পাও না। সাইমা আক্তার আপু, আমার জামাই কোনোদিন আমারে ওই শোরুমে শোরুমে পাঠায়া কাজ করায়নি, ওই অফার আমি শুরু থেকে পাইছি, শুরু থেকে, ওইটা akhi আমাদের কাছে থাকাকালীনও পাইছি। আমি কোথাও যাই নাই, কোনো ব্রাইডাল শুটেও যাই নাই। এগুলা আমার পছন্দ না, আমার হাজবেন্ডেরও পছন্দ না। আমার হাজবেন্ড চায় না আমি ট্রাভেল করে কোথাও যাই। এখনো সেদিন হচ্ছে আমার নক আসছিল নারায়ণগঞ্জ থেকে একটা হচ্ছে স্যালন থেকে, বাট আমি না করে দিছি। আর এখন তো একদমই সম্ভব না, আর আমার এত জার্নি সহ্য হয় না। তো এই যে দেখো সুন্দর সুন্দর চুড়ি পাবা কিন্তু। আমার ইচ্ছা করতেছে এই চুড়ি রান্নাটা সহ তোমাদের গিফট করে দিই, কিন্তু আমি এটা অনেক শখ করে কিনে আনছি, এটা দিব না। এটা নেক্সট গিফটে হচ্ছে তোমাদের একটা চুড়ি রান্না দিব, যদি তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। হাই আপু, কেমন আছো? আয়েশা নাদিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপু, আজকে শরীরটা অনেক ভালো, এই জন্যই তো লাইভে আসছি, না হলে তো আসতে পারতাম না। তো ফার্স্ট সেকেন্ড থার্ড গিফট কিন্তু দেখাই দিছি, তারপরে সাতজন তোমরা কিন্তু পরে চারজন কিন্তু চুড়ি পাবা, আমি কিন্তু বলে দিছি। আপু আমার কমেন্ট পড়েন। আরজু প্রিয়া, এই যে পড়ছি, সাভার থেকে দেখছি, সাভার কোথায় আপু অবশ্যই বলো। আপু অনেক সুন্দর লাগতেছে তোমাকে, thank you. কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপু, তোমাকে অনেক ভালো লাগে। ফারহান ইসলাম, thank you আপু। আমি আপনাকে একদিন দেখছিলাম নামাবাজার, সাইরামণি। কবে আপু? আমি রিসেন্ট এক বছরের মধ্যে নামাবাজার গেছি মনে নেই, এক বছর আগে দেখছো তাহলে।
এক বছর আগে দেখছো তাহলে?
তাও গেছিলাম হচ্ছে সে কি যেন নাম, এক বছর না এর আগে গেছি। আমরা গেছিলাম না ভাবিরা আমরা একসাথে, না না
বাকি দিয়েছে।
না,
আমি কই বাসা দেখতে গেছি, পাগল হয়ে গেছে।
ও না বলেন।
ইসাই গেছি রূপনগর
রূপনগর।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমার নাই।
নামাবাজার থেকে আমরা ঘুরতে গেছিলাম না, ভাবিও ছিল আমাদের সাথে। আপনি অফিসে ছিলেন, আপনি কিভাবে যাবেন?
ও জানি, আমরা বুঝি অবশ্য।
আল্লাহ। আপু আপনাদের সবাইকে একসাথে না দেখলে ভালো লাগে না। সৌদিয়া ঈশা, তাহলে দুইজনের লাইভ পাশাপাশি করে তারপর দেখো, এছাড়া তো কিছু করার নাই। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপু ভালো আছি আপু, অনেক ভালোবাসা, thank you Arjupriya আপু, thank you. Please reply sweet আপু। এমডি আফরান, এই যে রিপ্লাই দিয়ে দিলাম, লাভ you আপু। জান্নাত ইসলাম মিশু, thank you আপু। আপু তোমাকে দেখছিলাম, আপু কবে দেখছো বলো?
আপু নাম্বারটা বলো আপু। আপু ফোন নাম্বারটা হচ্ছে আমাদের পেজে বায়োতে দেয়া আছে। আলিশা কোথায়? আলিশা কি করে দেখো তো, একটু নিয়ে আসো তো।
আলিশা কুটু বেবির কাছে।
কার কাছে ঘুমাইতেছে?
কুটু বেবি, আলিশা কুটু বেবি।
আপু আমি নিব। আপু নেয়ার জন্য তো বলছি অবশ্যই কি কি করতে হবে সেগুলো করে ফেলো, তাহলে নিতে পারবা।
আবার বলে দাও
আমি তোমাদের সব ভিডিও দেখি। Thank you Mohona Saha Momo, thank you so much. কালকের ব্লগটা দেখে অনেক মজা পাবা।
গিফটগুলো পেতে হলে কি করতে হবে বলে দাও।
গিফটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের সব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, সব পেজ ফলো করতে হবে এবং স্ক্রিনশট আমাদেরকে দিতে হবে। আর আগামী 20 তারিখ পর্যন্ত কমেন্ট করে স্ক্রিনশট আমাদের দিতে হবে। আমি ভাবছি এগুলো তুমি বিক্রির জন্য। আপু আলিশা কই যে আসতেছে তার জন্য নিজের যত্ন নিও। তোমার আলিশা আর আমার বেবি সেম বয়সে। Thank you আপু। না আপু এগুলো বিক্রির জন্য আমি গিফট দিব। কেমন আছো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কক্সবাজার থেকে দেখতেছি। Thank you আপু। আর গিফট পাওয়ার পরে তোমাদের যেটা করতে হবে, যারা হচ্ছে ছবি দিতে চাও তারা হচ্ছে যে শাড়ি পাবা শাড়িটা পরে আমাদেরকে ছবি দিতে পারো, অথবা আমাদের টিয়া গ্রুপে হচ্ছে ছবি পোস্ট করতে পারো। টিয়া গ্রুপে কিন্তু হচ্ছে আমাদের গ্রুপে কত মেম্বার?
2 লাখ।
আচ্ছা আমি আজকে সাদিয়ার একটা কথা জিজ্ঞেস করবো, এটা মনে নেই। সৈয়দ ফ্যামিলির কি কোনো গ্রুপ খুলছো? ওইটা দেখছি সাদিয়া প্রচুর ভিডিও শেয়ার করে, ও ভাবছে ওটা আমাদের গ্রুপ। আমাদের গ্রুপ একটাই টিয়া। আমার মনেই নেই। সাদিয়া, সাদিয়া তুই কি লাইভে আসছিস? তাহলে আমার একটু ইনবক্স করতো, আমি লাইভের পরে তোরে বলতেছি। তুমি অনেক সুন্দর।
আচ্ছা, গিফট ফার্স্ট গিফটটা সেকেন্ড গিফটটা দেখা দাও, আবার থার্ড গিফটটা
তোমার ভাইগনা ফোন দিছে।
না,
হ্যাঁ, ফার্স্ট গিফট হচ্ছে এই ডিজিটাল প্রিন্টের শাড়িটা। শাড়িটা অনেক বেশি সুন্দর, শাড়িটা পরলে আরো বেশি ভালো লাগে। আর সেকেন্ড গিফট হচ্ছে এই টু পিস। টু পিসটা অনেক বেশি সুন্দর, দেখো তো কে অনেক বেশি সুন্দর। তুমি অনেক সুন্দর আপু, মাশাআল্লাহ। Ayesha Nadia thank you.
third gift বাকি আছে।
Third gift হচ্ছে এই সুন্দর ছোট কুটু ব্যাগটা, এই যে দেখো। কেমন আছো আপু? আমায় কিছু চুড়ি গিফট করো আপু। গিফট পাওয়ার তো পথ, গিফট পাওয়া তো খুবই সহজ, তো তোমাদের এই কাজগুলো করলেই হচ্ছে তোমরা গিফট পেয়ে যাবা। কেমন আছো আপু? আমায় কিছু চুড়ি গিফট করো। এই যে বললাম আপু, দেখো তো কি হয়েছে ভাবির ছোট ছেলে, দেখো তো জ্বর কত, থার্মোমিটার আছে না আলিশার, একটু মাপো তো,
জ্বরের অবস্থা খুব খারাপ। কি কোন সাপোজিটা দিছি, নামে নাই জ্বর।
ডাক্তার কাছে নিয়ে যেতে হবে ভাবি। আচ্ছা আমি লাইভটা এখন শেষ করব। আমাদের পাশে পাশে ভাবির ছোট বাবুটা অনেক অসুস্থ। ইরফান লাইভটা কাটো তো, আমরা এখন হচ্ছে ডক্টর কাছে যাবো ওকে নিয়ে। সবাই দোয়া করো, আমি কালকে হচ্ছে এই লাইভটা কন্টিনিউ করব তোমাদের সাথে। সবাই ওর জন্য দোয়া করো। সাপোসিটার দিছে তাও নাকি জ্বর নামে নাই, মাত্রই ভাবি ওকে কোলে করে নিয়ে আসছে। তো এখন আমরা হচ্ছে ওকে নিয়ে ডক্টর কাছে যাই। তোমরা সবাই ভালো থাকো আর ওর জন্য দোয়া করো। ও হচ্ছে আলিশার মতো এনআইসিইউতে ছিল 14 দিন, ও অনেক অসুস্থ আর অনেক কষ্ট পাইছে। আসলে এনআইসিউর প্রত্যেকটা বাচ্চাই অনেক বেশি কষ্ট পাইছে। আমার বেবির জন্য যতটা মায়া ওর জন্য আমার অতটা মায়া, কারণ ওরা দুইজনই এনআইসিউতে পাশাপাশি হচ্ছে বেড়েছিল। এই জন্য তো এখন আমি বিদায় নিচ্ছি, লাইভটা আমার পক্ষে কন্টিনিউ করা সম্ভব না, আমি এখন ওর কাছে যাবো। টাটা, আল্লাহ হাফেজ।